সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম। রামায়ণে হনুমান এক বিশেষ চরিত্র। হনুমান আমাদের কাছে অনেকগুলো নামে খ্যাত। সংকটমোচন, বজরংবলী, পবনপুত্র, ব্রহ্মচারীও বটে। তিনি ব্রহ্মচারী ছিলেন বটে, কিন্তু তার এক সন্তান ছিল যার নাম মকরধ্বজ। এই মকরধ্বজ কীভাবে জন্ম হলো সেটাও বলবো। আর এই হনুমান ছিল রাম লক্ষ্মণের এক শুভাকাঙ্ক্ষী, সব সময় তাদের রক্ষা করত। হনুমান ছিলেন রাম ভক্ত। রাম ভক্ত হনুমান সব সময় রাম লক্ষ্মণকে রক্ষা করত। যখন রাম রাবণের যুদ্ধ হয়, সেই যুদ্ধে রাবণ রাম লক্ষ্মণকে সবসময় পরাজিত করার চেষ্টা করে, হনুমান সবসময় রক্ষা করে। একবার রাবণ তার পুত্র ছিল মহিরাবণ, সেই পুত্র পাতালের শাসনকর্তা ছিল। সেই পুত্রকে আদেশ করল যে বিভীষণের রূপ ধরে রাম লক্ষ্মণের শিবির থেকে রাম লক্ষ্মণকে পাতালে নিয়ে গিয়ে আটকে রাখতে, কারণ বিভীষণ ছিলেন রাম লক্ষ্মণের শুভাকাঙ্ক্ষী। মহিরাবণ পিতার আদেশে বিভীষণের রূপ ধরে রাম লক্ষ্মণকে নিয়ে এক সুড়ঙ্গ পথ দিয়ে পাতালে নিয়ে চলে গিয়ে সেখানে বেঁধে রেখে দিল। পরক্ষণেই বিভীষণ রাম লক্ষ্মণের শিবিরে যেতে গেল, দ্বার রক্ষী আটকে দিল। বললো, একটু আগেই তো বিভীষণ গেছে, আপনি কে? তখন বলে, আমি তো বিভীষণ। এই বলে চারিদিকে এই কথা যখন ছড়িয়ে পড়লো, সবাই গিয়ে দেখলো রাম লক্ষ্মণ শিবিরে নেই। হনুমানও দেখে চারিদিকে তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু রাম লক্ষ্মণকে খুঁজে পাচ্ছে না। শেষে দেখলো একটা সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ পথ দিকে হনুমানের সন্দেহ হলো, সুড়ঙ্গ পথে যাত্রা শুরু করলো। সেইখানে যেতে যেতে পাতালে গিয়ে প্রবেশ করলো। পাতালে গিয়ে দেখে রাম লক্ষ্মণকে বেঁধে রেখেছে, আর সেইখানে মা পাতাল ভৈরবী মূর্তি রয়েছে, মূর্তির পাশেই বাঁধা। তখন রামের কাছে সব কিছু হনুমান জানতে পারে। জানতে পেরে সেই পাতাল ভৈরবী মায়ের পিছনে লুকিয়ে থাকে। সন্ধেবেলা মহিরাবণ আসে, এসে রামচন্দ্রকে বলে যে এই বলিঘাটে মাথা রেখে ঠাকুরকে প্রণাম করো, আজ তোমাদের মস্তক আমার মাকে, ভৈরবী মাকে অর্পণ করব। রামচন্দ্র বলে যে আমরা রাজার ছেলে, আমরা প্রণাম করতে জানি না, আপনি দেখিয়ে দিন। এই বলে মহিরাবণ যেই দেখাতে যায়, হনুমান সঙ্গে সঙ্গে ভৈরবী মায়ের তরোয়ালটা নিয়ে এসে মহিরাবণের মস্তক ছেদ করে। তার ভাই ঐরাবণও ছিল সেইখানে। ঐরাবণের সঙ্গে সংগ্রাম শুরু হয়, ঐরাবণকেও মস্তক ছেদ করে দেয়। তারপরেই এক যোদ্ধা এলো, যাকে দেখতে অর্ধেক হনুমান অর্ধেক কুমির। কুমির এবং হনুমানরূপী এক সৈনিক যোদ্ধা এসে হনুমানের সঙ্গে যুদ্ধ শুরু করলো, কিন্তু কেউ কম যাচ্ছে না, দুজনেই সমান। তখন রাম জিজ্ঞেস করলেন যে তুমি কে? তোমরা তো দুজনেই সমান, কেউ তো কম যাচ্ছ না। তখন সেই যোদ্ধা বলল যে আমি হচ্ছি পবনপুত্র হনুমানের সন্তান। তখন পবনপুত্র হনুমান বলল, আমি তো পবনপুত্র, আমার তো কোনো সন্তান নেই, আমি তো ব্রহ্মচারী, সবাই জানে আমি ব্রহ্মচারী। তখন সেই যোদ্ধা বলল, আপনার কোনো দোষ নেই, আপনি জানেন না আমার জন্ম কিভাবে হয়েছে। আপনার যখন লেজে আগুন ধরিয়ে দেয় লঙ্কাবাসীরা, তখন আপনি সাগরের জলে সেই লেজ এর আগুন নেভাতে গেছিলেন, তখন আপনার গা দিয়ে একটু ঘাম পড়েছিল, সেই ঘাম এক কুমির ভক্ষণ করে। সেই ভক্ষণের পরে আমি তার গর্ভে জন্ম নিই। আমার মা কুমির, তাই আমার কুমির এবং হনুমান অর্ধেক অর্ধেক কুমির ও হনুমান রূপে আমি জন্মগ্রহণ করেছি। আমার নাম মকরধ্বজ, তাই আপনি আমার পিতা। তখন পবনপুত্র হনুমান বলল, না, কী করে হতে পারে, আমি ব্রহ্মচারী, সারা পৃথিবী জানে আমি ব্রহ্মচারী, এরপরে লোকে আমাকে তো খারাপ ভাববে। রামচন্দ্র তখন বললেন, না, তুমি তো জানো না, তোমার কোনো দোষ নেই, তুমি পিতা, তোমার এই পুত্র, তুমি পুত্রকে আশীর্বাদ করো, আলিঙ্গন করো। তখন পুত্রকে আশীর্বাদ করে এবং আলিঙ্গন করে পুত্র পিতাকে প্রণাম করতে যায়। তখন হনুমান বলে, না, আগে আমার প্রভুকে প্রণাম করো। তখন মকরধ্বজ রামচন্দ্র এবং লক্ষ্মণকে প্রণাম করে। রামচন্দ্র বলেন, ঠিক আছে, তোমরা যুদ্ধ থামিয়ে তোমরা পিতা পুত্রের সম্পর্ক সুষ্ঠুভাবে নাও, আর তুমি এই পাতালে শাসন কার্য চালাও, কেননা এই পাতাল এখন শাসকহীন, এই পাতালে তুমি শাসন কার্য চালাও, পাতালের রাজা হয়ে থাকো। তাই মকরধ্বজ পাতালের শাসনকর্তা হিসেবে শাসন কার্য চালাতে শুরু করল। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও।